আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সংবাদ শিরোনাম হলো, কেমন আছেন DeshnetriKhaledaZia? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক ঐতিহাসিক নাম দেশনেত্রী বেগম KhaledaZia। আজ এই নামটি শুধু রাজনীতির প্রতীক নয়, বরং সংগ্রাম, ত্যাগ আর অসুস্থতার মধ্যেও জাতির হৃদয়ে বেঁচে থাকা এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, KhaledaZia কেমন আছেন আজ? তার স্বাস্থ্য, চিকিৎসা, মানবিক দিক এবং রাজনীতির তার প্রভাব সবকিছু নিয়ে আজ বিশ্লেষণ করব RH BANGLA NEWS 24 এর বিশেষ প্রতিবেদনে। গত 4-5 দিন আগে ডেইলি সান জানিয়েছে, দেশনেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য কিছুটা পরিবর্তন নেই। তিনি এবার একটি নতুন কলনোস্কোপি ও শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছে। গত 18 জুন তিনি নিয়মিত চেক আপ করতে এভার কেয়ার হাসপাতালে গিয়েছিলেন, যা ছিল একটি রুটিন অ্যাপয়েন্টমেন্ট। এছাড়া আজ জুলাইয়ে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তিনি অন্য কয়েকজন চিকিৎসার উন্নতির জন্য সরকারের প্রতি আহ্বানও জানিয়েছেন। তবে তার নিজস্ব শারীরিক অবস্থা সম্পর্কে নতুন কোনো উদ্বেগজনক কিছু প্রকাশ হয়নি। আজ পর্যন্ত তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলা যায়, তবে শ্বাস প্রশ্বাসজনিত উপসর্গে সতর্কতা অবলম্বন করা হচ্ছে ও কোলোনোস্কোপিও সম্পন্ন করা হয়েছে। আপনি যদি তার খবর জানতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা ভিডিওটির শেষে আছে চাঞ্চল্যকর তথ্য। বেগম জিয়ার আরও জীবনের অনেক কিছু আপডেট নিয়ে আমরা উপস্থিত হয়েছি আজকের প্রতিবেদনে। বর্তমান শারীরিক অবস্থা, এভার কেয়ার হাসপাতালের সর্বশেষ আপডেট: শ্বাসকষ্ট, অক্সিজেন সাপোর্ট, লিভার, কিডনি, হৃৎপিণ্ড জটিলতা, চিকিৎসকদের রিপোর্ট ও পরিবারের বক্তব্য, ভিডিও ফুটেজ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, পরিবারের প্রবেশ দৃশ্য। চিকিৎসকদের মতে KhaledaZia এখন বহু জটিল রোগে ভুগছেন। তার শরীরে একসাথে হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা ও ডায়াবেটিস, যা প্রতিনিয়তই তাকে দুর্বল করে দিচ্ছে। সর্বশেষ কলোনোস্কোপির রিপোর্ট চিকিৎসকরা বলেছেন সময় খুবই সংবেদনশীল। মানবিক দিক এবং রাজনীতির প্রতিফলন।
একজন সাবেক প্রধানমন্ত্রীকে বারবার জেলে পাঠানো, চিকিৎসা নিয়ে রাজনীতি, তার মুক্তির আন্দোলন ও পরিবারের আর্তি সংবেদনশীল দৃশ্য, জেলে থাকার সময়ের ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয় বিদারক ঘটনা ছিল সে সময়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে হাজতে পাঠিয়েছিল, আদালতের সামনে ভক্তদের কান্নার রোল পড়ে গিয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী একজন, তিনি ছিলেন মা, একজন দেশপ্রেমিক। KhaledaZia কি শুধুই একজন রাজনীতিবিদ, নাকি তিনি হয়ে উঠেছেন ক্ষমতার ও প্রতিশোধের রাজনীতির শিকার? সময় এসেছে এই প্রশ্নের মুখোমুখি হওয়ার। চিকিৎসার প্রশ্নে রাজনীতি, বিদেশে চিকিৎসার আবেদন কেন বারবার প্রত্যাখ্যান করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তিনি এই অসুস্থতা নিয়েও রাজনীতি করেছেন। আপনারা জানেন, বিগত দিনে কে মুখ খুলতে পারত না, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে লাঞ্ছিত হতে হতো, অপমানিত হতো, এমনকি গুম খুনও হয়ে যেত। তাকে সাদা পোশাক বাহিনী নিয়ে যেত, আর পাওয়া যেত না। বিএনপির বক্তব্য বনাম সরকারের অবস্থান, আন্তর্জাতিক মহলের মতামত, মানবাধিকার সংগঠন, ইউরোপীয় ইউনিয়ন, উদাহরণ নেলসন ম্যান্ডেলা, ইমরান খান, কেয়া সেনা প্রসঙ্গ তুলনা। কেন একজন অসুস্থ নারী নেত্রীকে বিদেশে চিকিৎসা নিতে দেওয়া হচ্ছে না? কেবলমাত্র রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এতে রয়েছে ভিন্ন কোনো কূটনীতিক খেলা? তারেক রহমানের নেতৃত্ব, নতুন প্রজন্ম, হতাশ ও আশা, দলীয় কর্মীদের দিক নির্দেশনা, ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ। DeshnetriKhaledaZia আজ অবসরপ্রাপ্ত রাজনীতিকের অবস্থায়, কিন্তু তার কারিশমা এখনও বিএনপির প্রতিটি কর্মীর অনুপ্রেরণা। তাই তার অবর্তমানে বিএনপি কিভাবে এগিয়ে যাবে? নেতৃত্বের অভাব কি স্পষ্ট হয়ে উঠছে? দেশের মানুষ কি বলছে? ইন্টারভিউ নিয়ে অনেক গণমাধ্যম দেখা যাচ্ছে, ফেসবুক কমেন্ট এবং সাধারণ মিডিয়াগুলো খালেদা জিয়ার নামে অনেক কথা বলেছে যে তাকে সবাই মন থেকে ভালোবাসে এবং ভালো জানে, অর্থাৎ তিনি মানুষের জনপ্রিয়তা খুবই নমনীয়ভাবে অর্জন করেছেন। সাধারণ মানুষের আকুতি এবং মিনতি ছিল দেখার মতো। ভক্তদের মিছিল, দোয়া মাহফিল, প্রতিক্রিয়া মানুষ ভুলে যায় না। আজও দেশের নানা প্রান্তে কেউ দোয়া করছে খালেদা জিয়ার জন্য, কেউ মিছিল করছে, কেউ চোখের জল ফেলছে, কারণ তিনি শুধু একজন রাজনীতিবিদ না, একজন মা, একজন প্রতীক এবং তিনি একজন সৈনিক এবং দেশপ্রেমিকও বটে।
মানবিক আবেদন, রাজনৈতিক প্রতিহিংসা ও মানবাধিকার ভিন্নতা, সরকার, রাষ্ট্র ও জনগণের কাছে খোলা বার্তা। আজ সময় এসেছে রাজনৈতিক প্রতিশোধ ভুলে মানবতা দেখানোর। KhaledaZiaর চিকিৎসার অধিকার যেন খর্ব না হয়। রাজনীতি থাকবে, থাকবে মত বিরোধ, কিন্তু একজন মানুষের বেঁচে থাকার লড়াই যেন প্রশ্নবিদ্ধ না হয়। RH Bangla news 24 এর মানবিক আহ্বানে পাশে থাকবে সব সময়। KhaledaZiaর হাসপাতালে সে সময় তাকে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি, চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা ছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা প্রত্যাখ্যান করছে, তাও দেওয়া হয়নি এবং তাকে নানান দিক থেকে মানসিক টর্চার করেছে, তারপর নির্যাতন করেছে, দৈহিক টর্চার করেছে, নির্যাতন করেছে, জেলে পাঠিয়েছে, মানে মেসাকার একটা পরিস্থিতি করেছে। তবে আমার মতে রাজনীতি হোক যার যার, কিন্তু মানবতা সবার জন্য হোক উদার। আমার এই কথাটির অর্থ হলো, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিরই একটা রাজনীতি করার অধিকার আছে, যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি ভালো লাগে সে বিএনপি অবশ্যই করবে, কেউ ভালো লাগে আওয়ামী লীগ, জামাত, তারপর জাতীয় পার্টি, এটা করবে স্বাভাবিক। কিন্তু এই মানবাধিকার লঙ্ঘনগুলো সত্যি খারাপ লাগে, কারণ একজন বারবার কয়েকবার সাবেক প্রধানমন্ত্রী ছিলেন KhaledaZia, তিনি চিকিৎসার জন্য যেতে পারেননি, এটা খুবই দুঃখজনক। কারণ রোশনালের কারণে, রাজনৈতিক রোশনালের কারণে তাকে চিকিৎসা ছাড়া পড়ে রয়েছে বাংলাদেশে। এখন তার পরিস্থিতি খুবই ভয়াবহ, জানি না কতদিন তিনি বেঁচে থাকবেন। তবে এই বাংলার ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কলঙ্কিত অধ্যায় কবে মুছে ফেলা হবে, এই জন্যই হয়তোবা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিয়েছেন। এখন বর্তমানে তার মামার বাড়ি সেই দিল্লিতে পড়ে আছেন এবং তিনি যে বাংলাদেশে কবে ফিরবেন এর কোনো নিশ্চয়তা নেই, কোনো মানুষ নিশ্চয়তাও দিতে পারে না। এত বেহায়াপনা মানুষ আমার জীবনে আর দেখিনি। তবে প্রত্যেকটা মানুষেরই একটা সহানুভূতিশীল থাকা উচিত, মানুষ মানুষেরই জন্য, এবং প্রত্যেকটা মানুষের মানবতা থাকা উচিত। তবে আমি আর ভিডিওটি বড় করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।